প্রত্যেকের ছেলে তার নিকটে রাখবে। আমার ছেলে আসছে, আমি প্রথম রাকাতে দাঁড়িয়েছি, আমার সাথে আমার ছেলে থাকবে। আপনার ছেলে আপনার সাথে আসছে, আপনি দ্বিতীয় রাকাতে দাঁড়িয়েছেন, আপনার সাথে আপনার ছেলেকে রাখেন। এই যে আমরা একচাটিয়া মশলা শিখে নিয়েছি যে বাচ্চাদেরকে পিছনে দিতে হবে, বা এইটা না, বাচ্চাদেরকে পিছনে দেওয়া মজলিসের আদব। কিন্তু আদব রক্ষা করবার যে আমি বাচ্চা হারাইয়া ফেলাবো আবার, বা বাচ্চাকে কান্নাবো ওখানে, পরে তো বাচ্চাই আসবে না যে আব্বা আমাকে মসজিদে নিয়ে যায়, নিয়ে গিয়ে একবারে আমার আলাদা রাখে ওখানে, আমি ভয় পাই ওখানে, তখন তো বাচ্চা আর আসবে না। কাজে এই মশলাগুলো আমাদের ভালো করে বোঝার দরকার আছে। ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসলে তাহলে তার বিধান কি? তাদেরকে নামাজে কোথায় দাঁড় করাবো? সামনে, পিছনে, ডাইনে, বামে, মাঝে মাঝে কোথায় দাঁড় করাবো? এই একটা মশলা আমাদের সামনে আসে। এখানে মনে রাখবেন যে ছোট বাচ্চা দুই প্রকার। এক প্রকার বাচ্চা যারা মসজিদের আদব কায়দাও বোঝে না, মসজিদ নাপাক করতে পারে, মসজিদের মধ্যে কান্না কাটাও করতে পারে, এরকম বাচ্চাকে মসজিদে নিয়ে আসাটা ঠিক না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নিবু মাসাজিদাকুম সিবিয়ানাকুম, তোমরা তোমাদের মসজিদসমূহকে বাচ্চাদের থেকে রক্ষা করো। অর্থাৎ মসজিদে বাচ্চাদেরকে নিয়ে এসো না, বাচ্চাদেরকে আসতে দিও না। এখানে বাচ্চা দ্বারা উদ্দেশ্য যারা মসজিদের আদব কায়দা বুঝে না, মসজিদের শিষ্টাচার, মসজিদের পাক পবিত্রতা বুঝে না, সেরকম বাচ্চা। আর যে সমস্ত বাচ্চারা অন্তত পক্ষে এতটুকু বোঝে যে আমি মসজিদের মধ্যে আছি, এখানে পেশাব করা যাবে না, জোরেও পেশাব আসলেও তাও পেশাব এখানে করবে না, এখানে পেশাব করা যাবে না, আমার বাইরে যাওয়া লাগবে পেশাব করার জন্য, বা এখানে জোরে হাল্লা চিল্লা করা যাবে না, এতটুকু বুঝে সেই ছেলেদেরকে মসজিদে নিয়ে আসবেন, আসা যায়। কারণ তাদেরকে ছোটোবেলা থেকেই মসজিদে আসার অভ্যাসে গড়াতে হবে, তাদের অভ্যস্ত করতে হবে, তাদেরকে নিয়ে আসবেন। এবার তাদেরকে রাখবেন কোথায়? তাদেরকে একটা হচ্ছে আদব আর একটা হচ্ছে নামাজের বৈধতা, দুইটা আলাদা আলাদা। আদব এই জিনিসটা আগে আমরা বুঝি। আদব হচ্ছে বড় লোককে সামনে দেওয়া, ছোটকে পিছনে দেওয়া, এটা আদব। বৈঠকের আদব, তারপরে ভাত খাওয়ারও আদব, মুসাফারও আদব, দান দক্ষিণারও আদব, দাঁড় হওয়ারও আদব, সব ক্ষেত্রে আদব। যেমন আপনার এখানে দুইজন লোক এসেছে, একজন বাচ্চা মানুষ, একজন বড় মানুষ। বড়কে আপনি কি বলবেন? বাচ্চা তুমি একটু পিছনে থাকো, এটা নিয়ম। তাহলে আমরা যখন যে কোনো মহফিলের মধ্যে বড় সম্মানিত ব্যক্তি, বয়স্ক ব্যক্তিকে আগে দিব, আর অল্প বয়স্ক যারা, বাচ্চা লোক যারা, তাদেরকে পিছনে রাখবো। এটা হচ্ছে একটা আদব। এটা কিন্তু নামাজের মশলা না, এটা আদবের ব্যাপার, এটা একটা শিষ্টাচার। কিন্তু আমরা অনেকেই ভেবে নিয়েছি যে এটা নামাজের মশলা।
কি নামাজের মশলা? যে ছোট বাচ্চাদেরকে সামনে দিলে নামাজই হবে না, এটা ভুল ধারণা। ছোট বাচ্চারা সামনে থাকলেও নামাজ হবে, মাঝখানে থাকলেও নামাজ হবে, পিছনে থাকলেও নামাজ হবে। নামাজের বৈধতার মশলা না এটা, এইটা শিষ্টাচারের মশলা, সভ্যতা, ভদ্রতা, আদব কায়দার মশলা এটা। কারণ আমরা তো জানি, আপনার ওখানে যদি আমিও গেলাম আর আপনার গ্রামের একটা ছেলে মানুষও গেছে, আপনি তো ছেলেকে বলবেন বাবা একটু জায়গা দেও, হুজুর আসছি, একটু জায়গা দেও, আসছে। আমার ছেলেও যদি থাকে তাও আপনি বলবেন যে ভাই একটু জায়গা দেও, হুজুর আসছে, জায়গাটা একটা ছেড়ে দাও। এটা আদবের জিনিস, এটা নামাজের মশলা না, এটা নামাজ বৈধ অবৈধ মশলা না। কাজে আমরা একটা মশলা ক্লিয়ার হয়ে গেল আমাদের, যে ছেলেদেরকে যেখানেই দাঁড় করাবো আমরা সেখানেই নামাজ হবে, নামাজের কোনো অসুবিধা নেই। তবে শিষ্টাচার, সভ্যতা, আদব হচ্ছে বড়কে আগে দেওয়া, ছোট পিছনে থাকা। কিন্তু আদব রক্ষা করবার যাইয়া যদি ছেলে হারাইয়া যায়, বড় ঈদগাহ, এখন পরে আমার ছেলেই হারিয়ে যাবে, বা একেবারে আরফার ময়দান, তখন আমার ছেলে হারিয়ে যাবে, হজের ময়দান আমার ছেলে হারিয়ে যাবে, আমি আমার ছেলে পিছনে রাখবো নিয়ে, অথবা আমার ছেলে ভয় পাবে, সন্ত্রস্ত হবে, ভীত হবে আমার ছেলে, অথবা ওখানে গেলে কান্নাকাটা করবে, নাইবা কোনো অসুবিধা নেই, কিন্তু 10 জন ছেলেকে যদি এক জায়গায় দেই তারা খেলা করবে, হাসি তামসা করবে, বড়দের নামাজে ডিস্টার্ব দিবে, তখন আমরা কি করব? তখন কি করব ওটা তো আমরা বুঝলামই এখন। তখন আমরা ভাগ করে একজন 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 মাঝে মাঝে দিব, যে বড়দের মাঝে মাঝে যদি ছেলেদেরকে দেই তাহলে ইনশাল্লাহ এরা কোনো অসুবিধা করতে পারবে না, গণ্ডগোল করতে পারবে না। তাহলে বড়দের মাঝে মাঝে দিব, প্রত্যেকের ছেলে তার নিকটে রাখবে। আমার ছেলে আসছে, আমি প্রথম রাখাতে দাঁড়িয়েছি, আমার সাথে আমার ছেলে থাকবে। আপনার ছেলে আপনার সাথে আসছে, আপনি দ্বিতীয় রাখাতে দাঁড়িয়েছেন, আপনার সাথে আপনার ছেলেকে রাখেন। এই যে আমরা একটা টিয়া মশলা শিখে নিয়েছি যে বাচ্চাদেরকে পিছনে দিতে হবে, বা এইটা না, বাচ্চাদেরকে পিছনে দেওয়া মজলিসের আদব। কিন্তু আদব রক্ষা করবার যে আমি বাচ্চা হারাইয়া ফেলাবো আবার, বা বাচ্চাকে কান্নাবো ওখানে, পরে তো বাচ্চাই আসবে না, যে আব্বা আমাকে মসজিদে নিয়ে যায়, নিয়ে গিয়ে একবারে আমার আলাদা রাখে ওখানে, আমি ভয় পাই ওখানে, তখন তো বাচ্চা আর আসবে না। কাজে এই মশলাগুলো আমাদের ভালো করে বোঝার দরকার আছে। কাজে আমরা যে কি করি, ভুল করি, কোনো সময় আমরা কি করি, বাচ্চাদের নামাজের অবস্থায় তাদেরকে এক জায়গায় থেকে টাইনে আরেক জায়গায় নিয়ে যাই। আরে ও তো আল্লাহকে সেজদা করছে, ও তো আল্লাহর সামনে দাঁড়িয়েছে, ও তো আল্লাহর সামনে রুকু করছে, ওকে আপনি এক জায়গায় থেকে আরেক জায়গায় কেন নিচ্ছেন, ওকে কেন ধমকাচ্ছেন, ওকে কেন ধমক দিচ্ছেন, এটা কি করছেন আপনি? ওর নামাজই আল্লাহ কবুল করবেন না আপনার নামাজ কবুল করবে, আপনি বলতে পারবেন?
ও তো ছোট বাচ্চা, ওর নামাজ তো কবুল হবেই, ওর নামাজ তো কবুল না হয়ে থাকবে না, আপনার নামাজ তো কবুল নাও হবার পারে। আর আপনি আমাকে ধমকাচ্ছেন, ওকে নিয়ে নিতে নিতে একবারে পিছনের দিকে নিয়ে যাচ্ছেন, এটা ঠিক না। যখন আপনি পাশে আসছেন পাশেই দাঁড়ান। আপনি পাশে আসলেন কেন? পাশে এসে বাচ্চাদেরকে ধমকাধমকি শুরু করছেন। আপনি পাশে আসছেন, পাশে দাঁড়ান, বাচ্চাদেরকে ধমকাধমকি করবেন না, পাশেই দাঁড়ান আপনি। তাহলে আমরা বুঝলাম যদি বাচ্চারা পাতলা পাতলি হয়ে দাঁড়াইছে, যদি দেখা যায়
অন্ধ মানুষের কথাটা জিজ্ঞেস করি।
যে মাঝামাঝিতে একটু ধাক্কা দিলে, একটুকে ধাক্কা দিলে আমার জায়গা হয়ে যায়, তাহলে বড় মানুষ হোক বাচ্চা মানুষ হোক অল্প ধাক্কা দিয়ে আপনি মাঝখানে জায়গা করে নিতে পারবেন, এর অসুবিধা নেই। জি।